তোমরা তো ইংরেজি বুঝবে না, বাংলা ঠিক আছে। ওয়ান, এসব বন্ধু মানে এক, বুঝছো? টু মানে দুই, বুঝছো চোখ বন্ধ? তিন, থ্রি।
ওগো কুমার,
অনেক সুন্দর হয়েছে, তাই না?
আমি এমন কি তোমার কাছে অপরাধ করেছি যার কারণে তুমি আজ আমার কাহির কলসিটা ভেঙে দিলে? আমি এই কলসিটা আমার মার কাছ থেকে আমি অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম। মা বলেছিল, রে বেহুলা, এই কলসি তোকে দেওয়া যাবে না, কারণ খেলার ছলে তুই এই কলসিটা ভেঙে ফেলতে পারিস। আমি মাকে কি বলেছিলাম জানো?
কি বলেছিলে?
বলেছিলাম, মা গো মা, নিয়ে যাচ্ছি তোমার কলসি, তোমার কলসি তোমাকে ফেরত দিলেই তো হয়। এখন আমি বাড়িতে গিয়ে মার কাছে কি জবাব দিব?
আমাদের সাথে কথা দিয়ে কথা রাখোনি, তাই তো তোমাদের কলসিটা ভেঙে দিয়েছি।
আমাদের ক্ষমতা ছিল ভেঙে দিয়েছি, পারলে ঠেকাও।
হাই গো, কি কারণে আইলা না গো, আমি ভালো বাদি না, আরে পুকুরে রে। হাই রে কইলা কলসি বেরো না রে বাড়ি বেলার বাইঙ্গা কলসি রে। ওগো ঠাকুর, আমি এই সানবান্দার ঘাটে কেন এসেছিলাম?
আমি বাড়িতে গিয়ে মার কাছে কি জবাব দেব রে সখী? পাড়ার লোকে সবাই দেখে যে আমাকে কলঙ্কিনী বলে গালি দিবে।
হাই গো বাংসি তোমার মাটির না গো কলসি বেইলা দিবস হরিণে কলসি গো।
হাই রে খালি হাতে বাড়ি মিনা গো গেলে মায়ে বলবে কো কলসি কোথায় রে?
আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, তুমি কান্না বন্ধ করো, আমি তোমার কলসি এনে দিব।
হাই রে আমার ব্যথা আমি না গো বুঝি, ব্যথা আর তোকে কেউ বুঝে না রে।
তাই তো আমি বলছি তুমি আর কান্না করো না, আমি বলেছি তো তোমাকে কলসি এনে দিব। হাই গো লোকে মন্দ পুষ্প চন্দন বেইলা তোমায় পেয়েছি যে আমি। জন্টু,
ওগো ঠাকুর, আমি এখন কি করব ঠাকুর? মায়ের কাছে গিয়ে কি জবাব দেব আমি? আমি কেন এসেছিলাম এই শানবান্ধার ঘাটে?
ওদের কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি রে জন্টু, ওরা অনেক কান্না করছে।
হ্যাঁ, আপনি তো ভাঙলেন।
আমি এই কলসিটা মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম। আমি বাড়িতে গিয়ে মায়ের কাছে কি জবাব দিব?
শোনো, আমি তোমাদের কলসিটা ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি। ওই তো একটি বকুল গাছ দেখা যাচ্ছে, তুমি ওই বকুল গাছের নিচে একটু সময় বসো, আমি তোমাদের জন্য এখন একটি কলসি এনে দিচ্ছি।
তোমাকে বিশ্বাস করি আমি যাচ্ছি সখীদের নিয়ে। ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওই বকুল গাছের নিচে আমি বসে তোমার জন্য অপেক্ষা করব। কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা বলে যাই,
ঠিক আছে, বলো।
তোমার কাছে আমি হাত জোড় ভাবে অনুরোধ করছি, তুমি শুধু আমার কলসিটা ফেরত দিবে, কারণ কলসি ছাড়া যে আমি বাড়িতে কখনোই যেতে পারবো না।
জন্টু,
ও
ওদের কলসি যদি আমরা না এনে দেই তাহলে ওরা প্রাসাদে যেতে পারবো না, তাই তো বলছি।
কর্মকার কাকার ওখানে যাইতে হবে তাহলে।
অবশ্যই চলে যাই।
হ্যাঁ চলো।
কলসি করাবেন গো, কলসি ভাঙ্গা কলসি, ফোড়া কলসি, কান্দা ভাঙ্গা কলসি, কলসি জোড়া দিব। কে গো মানুষ হয়ে যাবে
আরে ও কর্মকার, বাড়িতে আছো নাকি কর্মকার?
ও কাকা, কর্মকার কাকা, হরে কৃষ্ণ।
কেরা? হ্যাঁ হ্যাঁ
আমাদেরকে চিনতে পেরেছো?
না।
এই যে লোকায় 4 শতকের ছেলে, হরে
ও দাদু নমস্কার।
নমস্কার।
কৃষ্ণ।
কি মনে করিয়া কি কাজ কও?
আমাকে একটি কাজ করে দিতে হবে, আমাকে স্বর্ণ দিয়ে একটি কলসি করে দিতে হবে।
ও স্বর্ণ দিয়া তন্ত্র মন্ত্র করিয়া পঞ্চদশী মিলে কলসি করাইতে নাকবো পারমু।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি যা যা কলসির গায়ে লিখে দিতে বলবো তুমি তাই তাই লিখে দিবে।
দাদু গুনগুন সেরা কাহান গো কলসি করাই ফেলে।
ঠিক আছে।
তোমার ঘুম ভাঙছে কাকা?
ওরে কইল শীতে না আমনে কি ও প্রথমে লেখিয়া গদিও বালো তানদু সদা গর, তার শেষে লেখিয়া গদিও বালো সাইমন সদা গর, লেখিয়া গদিও বালো বেলা সতী নাম, তার শেষে লেখিয়া গদিও বালো শ্যাওলা দাসী নাম, তার শেষে লেখিয়া গদিও বালো স্বর্ণের লক্ষিন্দর। ওরে কো লসিতে না আমনে কি ও ভাই। হয়েছে?
ঝন্টু দেখছে কি বইল কলসি গড়ানি।
মাটির কলসিটা ভালো হয়েছে।
এই মারি কলসি।
এই কি কয়?
উজানি নগর চার সদাগর, তাহার পুত্র ধুলু লক্ষিন্দর।
হ্যাঁ হ্যাঁ
ঈশানী নগরের সাইমন সদাগর, তাহার মেয়ে বেহুলা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তন্ত মন্ত করিয়া কলসি গড়াই দিছি, তেহাতে বাঁচতে যাম না।
বাহ, অনেক সুন্দর হয়েছে।
সেরকম হয়েছে
হ্যাঁ,
তুই তাকে বকশিস দিয়ে দে, আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
ডিজাইন। আচ্ছা আচ্ছা
এই বকশিস নে বাজার বাজার।
কাকা, হরে কৃষ্ণ।
হ্যাঁ।